নমস্কার বন্ধুরা, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে বানাবো chirer polao। চিড়ের পোলাওটি কিভাবে ঝরঝরেভাবে বানানো যায় সেই টিপসটিও থাকবে এই রেসিপির সঙ্গে। তো দেখতে থাকুন আর অনুরোধ রইল রেসিপিটি সম্পূর্ণ দেখার। chirer polao বানানোর জন্য আমি একটি কড়াইতে সামান্য সর্ষে তেল দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এই তেল আর ঘি যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে ফোড়নে দেবো আমি 1 টেবিল চামচ মতো গোটা জিরে আর সামান্য একটু সর্ষে। সর্ষেটা সাদা সর্ষে বা কালো সর্ষে যে কোনো সর্ষে হলেই চলবে। আর একটা শুকনো লঙ্কা, কিছুটা কারি পাতা, এগুলো ফোড়নে দিয়ে একটু ভালো করে ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা সবজিগুলো। আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম, বিনস, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন। এগুলি সবটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এগুলো অনেকটা টাইম ধরে ভাজতে হবে। কিছুটা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। শুরুতেই লবণ দিলে সবজি জল ছেড়ে দেয়, ভালো করে ভাজা হয় না, তাই লবণটা মোটামুটি অর্ধেক ভাজার পরেই দেবো। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটি কাজু বাদাম আর কিশমিশ। এখানে কিন্তু কাজু বাদামের জায়গায় চীনা বাদামও দেওয়া যায়। এবারে দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনির গুঁড়ো। এখানে গুঁড়ো চিনির বদলে গোটা চিনিও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেবো চিড়েটা। পোলাওয়ের ক্ষেত্রে সবসময় মোটা চিড়ে ব্যবহার করতে হবে। এই চিড়েটাকে আমি দুবার ধুয়ে তারপর ছাঁকনির মধ্যে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম 20 মিনিট মতো। তারপর একটা থালার ওপরে পাতিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, একেবারেই ঝরঝরে হয়ে গেছে চিড়েটা। তারপর আমি এর মধ্যে অ্যাড করেছি। এইভাবে চিড়ে এর মধ্যে দিলে তাহলে কিন্তু চিড়ের পোলাওটা ঝরঝরে হবে। আর অনেকটা টাইম ধরে ভেজে নিতে হবে, তাহলে আরও বেশি ঝরঝরে হবে, একেবারেই দলা পাকিয়ে যাবে না। তো ভালোভাবে নেড়ে চেড়ে তৈরি হয়ে গেল। সবশেষে ফ্লেম বন্ধ করে একটা পাতিলেবু টুকরো আমি ওপর থেকে রসটা ছড়িয়ে দিলাম। এবারে গরম গরম নামিয়ে পরিবেশন করুন ঝরঝরে chirer polao। চিড়ের পোলাওটা কীভাবে ঝরঝরে করা যায় সেটা তো বলেই দিলাম। চিড়েটাকে অবশ্যই জল ঝরিয়ে রাখতে হবে, তারপর থালার ওপরে পাতিয়ে বেশ কিছুক্ষণ ফ্যানের নিচে রাখলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে চিড়েটা। আর অবশ্যই মোটা চিড়ে নেবেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে চান তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।